যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে। এটা তো শিক্ষা নয়। বর্তমান প্রেক্ষাপটে এর নাম শিক্ষা নয়। যারা এই ছত্রিশ জুলাই আন্দোলনের বিপক্ষে আছেন, তারা যেই হোক না কেন, আমি সুস্পষ্টভাবে শিক্ষার একটি সংজ্ঞা দিয়ে বলতে চাই, তাদের মধ্যে শিক্ষা নাই। যাদের মধ্যে শিক্ষা নাই তারা কোনদিন দেশ গড়ার কাজে লিপ্ত থাকতে পারে না, দেশের নেতৃত্বে তাদের জায়গা হতে পারে না। প্রিয় ভাই আমার, এই ছত্রিশ আন্দোলনে যারা ছাত্র জনতা যে নেতৃত্ব দিয়েছে, এনসিপি এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এই দুটি দল ঐক্যবদ্ধ হয়েছে। ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছে, ইনসাফের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। আর ঐক্যবদ্ধ হওয়ার মূল কারণ বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে হবে, চাঁদাবাজ মুক্ত করা, ধান্দাবাজি মুক্ত করা, রাজনীতির নামে পেশিবাদীর আচরণ করা বাংলাদেশে আর চলবে না। ইসলামী ছাত্র শিবির এবং এনসিপি যদি ঐক্যবদ্ধ এভাবে থাকে, বাংলাদেশের কোন শক্তি নাই বাংলাদেশে এই দলকে, ঐক্যকে কোন ধরনের ক্ষতিগ্রস্ত করতে পারে। পাঁচটি বিশ্ববিদ্যালয় প্রমাণ করে দিয়েছে এই গণ আন্দোলনে নেতৃত্ব দানকারী সংগঠন, এদেরকেই বাংলাদেশ চায়। ছাত্র জনতা যাদেরকে চায়, বাংলাদেশ তাদেরকে চায়। আজকে আমি খুব সংক্ষেপে শুধু এতটুকু বলবো, যারা আজকে এই ছত্রিশ জুলাই আন্দোলনের কারণে এ দেশে আসতে পারলেন, রাজনীতি করার সুযোগ পেলেন, আমরা সবাই এই ইতিহাস ভুলে যাই কি করে?
যারা ইতিহাস ভুলে যায় তাদের পরিচয় হচ্ছে তারা একদিকে মুনাফেক, অন্যদিকে ষড়যন্ত্রকারী, অন্যদিকে স্বার্থপর, দেশদ্রোহী, মীরজাফর। এই সকল এই সকল মীরজাফরদেরকে লাল কার্ড দেখিয়ে বারো তারিখ বারোই ফেব্রুয়ারি নির্বাচনের একদিকে হা ভোট, আরেকদিকে এগারো দলীয় জোটের ভোট, দাঁড়িপাল্লা মার্কা সহ এগারো দলীয় জোটের যে মার্কা, সেই মার্কায় ভোট দিয়ে আমরা সকলেই বাংলাদেশকে একটি ইনসাফপূর্ণ দেশ প্রতিষ্ঠা করব। আর চাঁদাবাজ মুক্ত এবং সন্ত্রাস মুক্ত, সবচেয়ে বড় দুর্নীতি মুক্ত দেশ গড়ে তুলব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। এগারো।
ধন্যবাদ জানাচ্ছি কুমিল্লার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজ, যেখান থেকে আমরা।